নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো যে আমি কিভাবে হচ্ছে জবা গাছের ডাল থেকে হচ্ছে চারা বানাই। তার জন্য দেখো কয়েকটা হচ্ছে জবা গাছের ডাল নিয়ে নিয়েছি, আর এই ডাল থেকে সব পাতাগুলো হচ্ছে বাদ দিয়ে দেবো। আর এই ডালটা একটু লম্বা বলে এটাকে আমি দুটো টুকরো করে নিলাম। আর এই ডালটারও দেখো পাতাগুলো সব বাদ দিয়ে দিচ্ছি, পাতা রাখবো না। আর এইটার যেহেতু মাথায় কুঁড়িগুলো রয়েছে, কুঁড়িগুলো হচ্ছে কেটে বাদ দিয়ে দেব। দেখতে পেলে ওই একইভাবে হচ্ছে আমি হচ্ছে সব হচ্ছে ডালের হচ্ছে এই পাতাগুলো হচ্ছে এরকমভাবেই বাদ দিয়ে দেব। আর তোমাদের কাছে যদি না হচ্ছে জবা গাছ থাকে, তাহলে তোমরা কিন্তু কোনো আত্মীয়র বাড়িতে গেলে বা প্রতিবেশী আশেপাশে কারোর কাছ থেকে কিন্তু এরকম ডাল জোগাড় করে এই একই রকমভাবে কিন্তু তোমরা হচ্ছে চারা বানাতে পারবে। দেখো, আর এই প্রত্যেকটা হচ্ছে কিন্তু জবা গাছের ডালগুলো কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেল করেই হচ্ছে কেটে নিতে হবে, নিলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা সাকসেস পাবে। দেখো আমার সব ডাল হচ্ছে থেকে কাটা হয়ে গিয়েছে, পাতাগুলো বাদ দিয়ে দিয়েছি, কয়েকটা আগার দিকে হচ্ছে পাতা রেখেছি একটা দুটো। আর এখানে আমি দেখো ছোট ছোট টব নিয়েছি, টবের মধ্যে নিয়েছি শুধু প্লেন বালি, আর কিছু নেই। দেখতে পাচ্ছ এই এক একটা টবে আমি হচ্ছে দুটো করে হচ্ছে ডাল বসাবো। তার জন্য কি করছি, আমি হচ্ছে আগে থেকে হোল করে নিচ্ছি, যেহেতু অনেকগুলো ডাল তার জন্য আমি একটা এতে দুটো করেই ডাল বসাবো। আর যদি আমরা হচ্ছে ডাইরেক্ট ডালগুলোকে ওর মধ্যে পুঁতে দিই, তাহলে কিন্তু যে রুটিন হরমোনটা লাগাবো সেটা কিন্তু বালির মধ্যে লেগে যাবে। তার জন্য আর যে দেখো এবারে যেদিকটা আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিয়েছিলাম সেদিকটাতে হচ্ছে রুটিন হরমোন লাগিয়ে নিলাম, নিয়ে জাস্ট এরকমভাবে বসিয়ে দিচ্ছি, দিলেই কিন্তু হয়ে যাবে। আর তোমাদের যাদের কাছে হচ্ছে রুটিন হরমোন থাকবে না, তারা কিন্তু অ্যালোভেরা গাছের জেল বা হলুদ গুঁড়ো দিয়েও লাগাতে পারো। আর যদি না কিছুই থাকে তাহলে কিন্তু শুধু বালির মধ্যে বসালেও কিন্তু হবে। এর আগে কিন্তু আমি অনেকগুলো হচ্ছে গাছের চারা এরকম শুধু বালির মধ্যে বসিয়েও কিন্তু সাকসেস পেয়েছি। তোমরাও কিন্তু করতে পারো। দেখো যে কোনো গাছের ডালে কিন্তু তোমরা এরকমভাবে করতে পারবে। দেখো আমার হচ্ছে সব ডালগুলো বসানো হয়ে গিয়েছে। দেখো এই একই পদ্ধতিতে কিন্তু আমি আগে এই ডালগুলো থেকে আমি চারা বানিয়েছি। এগুলো কিন্তু আমি জাস্ট শুধু বালির মধ্যেই বসিয়েছিলাম, তাতেই দেখো চারা হয়েছে। এটাতে দেখো কুঁড়িও এসে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখো তলায় কত শিকড় হয়েছে, শিকড় দেখো বেরিয়ে এসেছে এর থেকে। এইটাও সেম একই রকমভাবেই আমি ডাল থেকে বানিয়েছি। দেখো কুঁড়ি চলে এসেছে। আমি পেরেছি, তোমরাও এরকমভাবে করো, দেখবে হচ্ছে তোমরাও অনেক হচ্ছে গাছে চারা বানাতে।